তো হ্যালো বন্ধুরা, চলে যাই আজকে নতুন ভিডিও নিয়ে। এই ভিডিও তোমাদের আজকে একটা ceiling fan repair করা শেখাবো। তো এই ফ্যানগুলো তোমরা রিপেয়ার করে কাস্টমারের কাছ থেকে দুশো আড়াইশো টাকা আরামসেই নিতে পারবে। তো কী বলছি তোমরা ভালো করে বুঝতে পারবে। তো খুবই ইজি রিপেয়ার করা ইজি ব্যাপার। তো প্রথমে আমরা একটা সিরিজ বোর্ড নিয়ে নেবো। তো এই ভিডিও তোমরা দেখেছো বা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো প্রথমে এটা দিয়ে আমরা প্রথম চেক করে নেবো যে পাখাটার কোয়ান্টিটি কী দেখাচ্ছে। তো সেই সবসময় সুইচ বোর্ডে চেক করবে, কারণ সুইচ বোর্ড চেক করা খুবই ভালো ব্যাপার। তো দেখা পাচ্ছে এখানে লাইটটা জ্বলছে। তো এবার চলো টেস্ট করে দেখি আমরা এটা ঠিক আছে কিনা পাখাটা, তারপরে বলছি তোমাদের কি ব্যাপারটা। ঠিক আছে, সব ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, যাতে আমার ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখা পাচ্ছে এখানে কোনো বডি আর্থিং হচ্ছে না বা কোনো কোনো কন্টিনিউ দেখাচ্ছে না, যেটা আমাদের কোনো একটা লাইট জ্বলা উচিত ছিল, একটা জোরে একটু আসতে আর একটা খুব জোরে। তো চলো এক করে আমরা এটাকে কী করবো, পাখাটাকে পুরোটাই খুলে নেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা কী হয়েছে ব্যাপারটা। সেখানে পাখাটা খুলে নিচ্ছি আর ভিডিওটা একটু স্পিড রাখছি, যাতে তোমাদের সময়টাও বাঁচে আর কিছু তোমার শিখতে হবে। চলো বন্ধুরা, ভিডিওটা স্পিড রাখছি। তো তোমরা যদি দেখো ভালো করে এখানে কতটা খুলে গেছে, তো এটা হালকা চাপ মারলে এবার পুরোটা খুলে আসবে। আর তার প্রথমে এই যে তারগুলো আছে তারগুলো প্রথমে বার করে নেবো, যাতে তারগুলো কেটে না যায় বা আর এটা আরামসে খুলেও আসে। তো চলো এগুলোকে একটু বার করে নিয়ে এক করে দেখো যেমনভাবে বার করি তেমনভাবে বার করবো। আর ভিডিওটা ফাস্ট রাখবো যাতে তোমাদের দেখতে বা বুঝতে সুবিধা। চলো ঠিক একইভাবে আর দুটো তারকে আমরা সেমভাবে বার করে নেবো। তো চলো ভিডিওটাকে একটু ফাস্ট রাখি। তো এখানে তারগুলো খুলছি, খুল তো দেখা পাচ্ছ তো একটু স্পিডই রেখেছি। তো দেখা পাচ্ছ এখানে তারটা চলে আসলো। এই জন্য কোনো কন্টিনিউ যেটা আমাদের যেটা মেন লাইন বা লাইন বলতে পারো। আর বাদ বাকি তারগুলো সব টেনে বার করে নিচ্ছি। তো দেখা পাচ্ছে, তো এটাকে পুরোটা খুলে নেবো যাতে তোমাদের সুবিধার ভিতর তো বুঝতে পারছো এর কয়েলটা হয়তো পুড়ে গেছে। তো এখানে পুরো পাকাটাকে খুলে নেবো, হালকা রকম চাপ মারলে খুলে যাবে, কোনো অসুবিধা নেই। তো এখানে বিয়ারিংগুলো সব দিয়ে গেছে, সব পরিষ্কার করে নেবো, ওটা পরে দেখাচ্ছি। তো দেখা পাচ্ছি এখানে কয়েলে পুরো পুড়ে গেছে ওই জায়গাটায়। তো দেখি কয়েলটাকে ভালো আছে কিনা, না ওই জায়গাটায় শুধু পুড়ে গেছে, মানে বেশি ভোল্টেজের কারণে বা কম দামি হয়তো তার দিয়েছিলো তাই জন্য। তো চলো দেখে নিই ওই জায়গাটা কী হয়েছে। তো এক করে এগুলো পুরোটাই খুলে নেবো, কিন্তু বাদ বাকি সব কয়েলটা ওপরের কয়েলটা পুরো ভালোই আছে দেখা যাচ্ছে, নিচের কয়েলটা আবার দেখতে হবে ভালো আছে কিনা। তো আমি রোটারটা খুলে নিয়েছি। তো এবারে পুরো কয়েল এটা বার করব। তো এখান থেকে এটা বার করা খুবই ইজি ব্যাপার। তো এখানে একটা হাতুড়ি নেবে বা হালকা কিছু জাতীয় জিনিস নেবে, নিয়ে এই যে তোমার দেখায় এখানে দেখা হচ্ছে যে এক দুই তিন তিনটে নাট আছে, ওখানে হালকা করে যেখানে সেখানে মারলেই খুলে যাবে। দেখা পাচ্ছ টুক করে মারলাম খুলে গেল এবং বিয়ারিং সমেত চলে, সেটা অবশ্য নেই। তো এখানে এগুলো সব পরিষ্কার করে নেবে, তাতে পাখাটার স্পিডটা ভালো হবে। আর বিয়ারিংগুলো একটু পরিষ্কার করে নেবে যাতে স্পিডটা খুব ভালো হয় আগের থেকে তুলনায়।
একটু মোবিল আর কেরোসিন দিয়ে ঘষে নিয়ে একটু মোবিল দিয়ে দেবে, আর পারলে গ্রিস দিতেও পারো। তো চলো ওটা ব্যাপার নয়। তো এখানে দেখা পাচ্ছ কয়েল পুরো একদম ভালো আছে। তো এখানে একটু পুড়ে গেছে, তো সেখানে আমরা একটু রিপেয়ার করবো, করে তোমরা আরামসে কয়েলের দামে দাম নিতে পারবে। এই জন্য আমি বলছিলাম দু আড়াইশো টাকা আরামসে কাস্টমারের কাছে তোমরা নিতে পারবে। চলো এই তারগুলোকে আমরা কেটে দেবো, পুরাতন তার আর কোনো ব্যবহারই করবো না। এখানে যেটা কেটে গেছে দেখা পাচ্ছ সেটা হচ্ছে আমাদের মেন লাইনের তার, যেটা রানিং আর স্টার্টিং দুটো এক জায়গায় হয়ে করেছি, ওটা মেন লাইন করেছি আমাদের। তো এখান থেকে তারগুলোকে আমরা সব কটাকেই কেটে দেবো। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে যায় আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে আমার ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবে না, যাতে তোমরা কিছু শিখতে পারো, ইনকামও করতে পারো। আর ইনকাম হচ্ছে পরের কথা হচ্ছে তোমরা নিজেই বাড়িতে ফ্যানগুলো রিপেয়ার করতে পারো, যাতে দোকানে না দিয়ে বেশি টাকা না দিতে হয়। এখানে সব খুলে নিচ্ছি, দেখা পাচ্ছ বন্ধুরা। আর সব কটা খুলে নিয়েছি, তো দেখাইনি আর। তো এখানে যদি দেখো এখানে তিন তার আছে, তো তারগুলোকে আমরা সব এক এক করে চেক করবো। আর এখানে একটুখানি কালো মতো হয়ে গেছে, তোমরা যদি দেখো এগুলো একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবে, তাতে খুব ভালো হবে। এখানে এগুলো কারণ এক একমাত্র হয় যাতে ভালো করে বার্নিশ না করার কারণে এগুলো হয়, আর অনেকদিন হয়ে গেলেও হয়। তো এখানে আমরা সিরিজ বোর্ডে আবার চেক করবো যে কোন লাইনে ফল্ট আছে। তো চলো সিরিজ বোর্ডটাকে নিয়ে নিই, নিয়ে সব কটাকেই চেক করবো। তো একটু পরিষ্কার করে নিচ্ছি যাতে তোমার দেখতে সুবিধা হয়। দেখা পাচ্ছে বোর্ড নিয়েছি আর সিরিজ বোর্ডটাও নিয়েছি। আর এগুলো যখনই চেক করবে একটু সাবধানে চেক করা করবে, কারণ শর্ট সার্কিট হওয়া বা আবার শক করা ভয় থাকে। তো প্রথমে চেক করে দেখো, যেবার দেখা পাচ্ছে বন্ধুরা কন্টিনিউটি আমরা পাচ্ছি, তখন তারের পর জন্য পাচ্ছিলাম না। আর এখানে তোমরা যদি দেখো ভালো করে, ওখানে একটু পুড়ছে, তোমরা যদি ভালো করে দেখো, দেখা পাচ্ছ বন্ধুরা একটু আলো চমকাচ্ছে আর কন্টিনিউটি ভালো পাচ্ছেও না। চলো এগুলোকে আমরা মেন ঠিক করার উপায়টা তোমাদের এবার বলি। আর বডি আর্ট কিন্তু তোমরা সবসময় দেখে নেবে যাতে কোনো অসুবিধা না হয়। তো লাইন পাচ্ছে কোনো অসুবিধা নেই, শুধু জাস্ট সেখানে তিনটে তার যেরকম ছিল তেমনই করে আর একটু ঘষে দিলে বার্নিশ করে দেবে, দিলেই পুরো পাকাটা যেমন টাকা পাকা তেমনই হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। তো একটু একটু মাঝে মাঝে পুড়ে যাচ্ছে, তো ওই জায়গাটা একটু শর্ট করে দিলেই আমাদের এটা হয়ে যাবে। তো দেখা পাচ্ছ বন্ধুরা মানে একটু শর্ট সার্কিট আছে। তো ওটা হচ্ছে আমাদের স্টার্ট রানিং, সরি আমাদের রানিং জায়গায় তারের ওই জায়গাটাই বেশি পুড়ছে, তো ওখানে একটু ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিলেই আমাদের জায়গাটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে দেখো যেটা পড়েনি, জাস্ট একটু পোড়ার এগুলো এক জায়গায় হয়ে তো ওই জায়গাটা একটুখানি বেশি ঘষে গেছে বা ক্ষয়ে গেছে, এই জন্য ওই জায়গাটা পুড়ছে। তো ব্রাশ এরকমভাবে ভালোভাবে পরিষ্কার করে নেবে তোমরা, পারলে একটু বার্নিশ টার্নিশ দিয়ে একটু ভালো করে ঘষে নেবে যাতে কোনো অসুবিধা হয়। তো আমি ওখানে বার্নিশ দিয়েই ঘষছি ব্রাশের সাহায্যে হালকা করে নিয়ে, তো দেখা পাচ্ছ। তো এর নিচে কিন্তু কোনো অসুবিধা হয়নি, কারণ নিচেরটা দেখা পাচ্ছ পুরো একদম ভালোই আছে। তো উপরেরটা একটু তোমরা একটু পারলে বার্নিশ করে দিতে পারো, বা না পারলেও কোনো অসুবিধা নেই বার্নিশ করাটা।
তো এবার এই ঠিক একইভাবে এবার যেরকম যেরকম লাল হলুদ সবুজ দিতে পারো বা অন্যটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। যেমন ছিল ঠিক তেমনভাবে কানেকশান করবে। রানিংয়ের আর স্টার্টিংয়ের একটা একটা তার নিয়ে দুটোকে জয়েন করে সেটা আমাদের মেন লাইন করবে। আর যে একটা একটা তার করে দেবে তার মধ্যে ক্যাপাসিটার দুটোর জন্য লাইন করবে। আর উল্টো সুতো যেখানে একটা দিলেই তোমরা বুঝতে পারবে, সেটা তোমরা না জানো অনেকে, তো দিলেই মোট কথা ওটা হয়ে যাবে। তো আমি এরকম তিনটে তার নিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে তিন রকম কালার তার নিতে পারো। তো আমি এখানে তিনটে তারই নিচ্ছি, কারণ আমাকে এখন ওই তার অ্যাভেলেবেল নেই বা নেই ওই জন্য। এখানে তোমার তার যদি দেখো একটা সবুজ আছে, একটা হলুদ আছে, একটা সাদা আছে। তো আমরা হলুদটাকেই মেন লাইন করবো আর সবুজ আর সাদাটাকে দুটো ক্যাপাসিটার লাইন করবো, তাই জন্য ওরকমভাবে পয়েন্ট করে নিয়েছি। তো এই তারগুলোকে আমরা ব্যবহার করছি না, তো আমি ভালো পরিমাণের ওয়ান এম এম তারই ব্যবহার করছি। তোমরা চাইলে জিরো পঁচাত্তরও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবার তারগুলোকে আমরা এক করে ফিটিং করে নেবো, যেমন ছিল ঠিক তেমনভাবে ফিটিং করে নেবো, যাতে কোনো অসুবিধা না হয়। করলেই আমার যেমন পাকা ছিল তেমনই চলবে। তো ওখানে মেন একটু ওই বার্নিশ কম হয়ে গেছিলো আর একটু শর্ট মানে ঘুচে গেছিলো তারগুলো, তামাটা বেরিয়ে গেছে ভিতর থেকে, যে উপরে যে প্রলেপটা থাকে সেই প্রলেপটা একটু ক্ষয়ে গেছিলো, তাই জন্যে পাকাটা চলছিল না। আর তারটাও অনেকদিন হয়ে গেছে পুড়ে গেছিলো, তাই জন্য। চলো এটাকে আমরা করে নিই। আর ভিডিওটা একটু ফাস্ট রাখছি, তোমরা যেন জানো বন্ধুরা। তো ফাইনাল করছো এখানে তিনটে তার আমরা পুরো জয়েন করে নিয়েছি। তো এবার এই তারগুলোকে আমরা চেক করব যে সব কটা লাইন ঠিকঠাক আছে কি না বা কোনো জায়গায় অসুবিধা হচ্ছে কি না, তাহলেই আমরা আবার ঠিক করতে পারবো। কিন্তু ফিটিং করার পর ঠিক করতে গেলে অনেকটা সময় বেশি চলে যাবে আর সময়টাও অনেক নষ্ট হবে আর বিরক্তও লাগবে। তো চলো আবার সুইচ বোর্ড দিয়ে আমরা এগুলোকে ঠিক চেক করে নেবো। তার আগে এগুলো আমরা একটু কেটে নিই। আর হ্যাঁ বন্ধু, যদি এই ভিডিওটা দেখে তোমাদের কিছু শিখতে পারো তো প্লিজ বন্ধুরা লাইক করতে ভুলবে না আর শেয়ার করতে ভুলবে না, যাতে তোমাদের বাড়ির বাড়ির যেসব বন্ধু বান্ধব থাকে বা আত্মীয় স্বজন তারাও শিখতে পারে। তো চলো সুইচ বোর্ড দিয়ে আবার চেক করি কেমন কি হয়েছে বা ঠিক আছে কি না। তো দেখা পাচ্ছ এই সুইচ বোর্ড নিয়ে চলে এসেছি, আর প্রথমে দেখে নেবো। তো দেখা পাচ্ছ জ্বলছে, তো এখানে যদি তোমরা ভালো করে দেখো তো হালকা আলো জ্বলছে, মানে ঠিক আছে। বলেছিলাম একটা একদম হালকা আলো, তার চেয়ে একটু মিডিয়াম আলো, তার থেকে বেশি হাই আলো, তোর থেকে একটু বেশি হাই আলো দেখা পাচ্ছ, আর এর থেকে ওটাও জোরে আলো। তো দেখা পাচ্ছ বন্ধুরা, এর মানে আমার কয়েলটা পুরোটাই ঠিক আছে। তো এবার আমরা তারগুলোকে তো এই যে সরু রডটা আছে এই রডের মধ্যে দিয়ে ঢুকে নেবো, তার জন্য একটা দড়ি ব্যবহার করছি। তোমরা চাইলে কোনো তারও ব্যবহার করতে পারো, যে সরু তার হয়, তো তোমরা যা ইচ্ছা হবে ব্যবহার করে এটা বার করতে পারো। আর এটা একটু স্পিড আছে যাতে তোমার দেখতে সুবিধা হয়।
তো ফাইনালি ওটাকে ঢোকানোর পর তো এবার এখানে আমরা একটুখানি টাইট করে দেবো। তো টাইট করবো একমাত্র দড়ি দিয়ে। তোমরা চাইলে কটন দড়ি কিনতে পারো, যে কোনো যে কোনো ফার্নিচার দোকান থেকে পেয়ে যাবে, বা ওটাও না করতে পারো তোমরা বাড়িতে যেসব মায়েরা যেসব কাঁথা সেলাই করে বা সেলাইয়ের দড়ি যেসব জামা প্যান্ট সেলাই করে, তো সেই দড়িগুলো একটু মোটা করে নিয়ে তোমরা আরামসে সেলাই করতে পারো। মা মেন কথা এটাকে একটু শক্ত রাখতে হবে যাতে তারপর টানাটানিতে খুলে না আসে বা ছিঁড়ে না যায়, এই জন্য। তো চলো এটাকে মেনে নিই, আর একটু স্পিড রাখছি এই কারণে যাতে তোমাদের ভিডিওগুলো দেখতে সুবিধা হয় আর কিছু শিখতে পারো। চলো বন্ধুরা, তো এখানে আমার তো পুরো দড়ি বাঁধা হয়ে কমপ্লিট হয়ে গেছে। চলো এবার এটা ফিটিং করে নিই, যাতে এটা ফ্যানটা তো পুরো রেডি হয়ে গেছে, পুরো ফিটিং করে নিই। আর এগুলো একটু পরিষ্কার করে নিই, আমি একটু পরিষ্কার করে নিয়েছি। তো দেখা পাচ্ছি আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। আর ভিডিওটা একটু স্পিড রাখছি এই কারণে তোমার যাতে দেখতে সুবিধা হয়। আর দেখা পাচ্ছ পুরো কতটা স্পিড হয়ে গেছে, আগের তুলনায় আরও ফ্যানটা খুবই রানিং ঘুরবে। তো চলো ভিডিওটা একটু ফাস্ট রাখছি ফিটিং করাটা, কারণ ফিটিং করাটা কোনো ব্যাপার। তো দেখা পাচ্ছ বন্ধুরা ফ্যানটা কতটা স্পিড হয়ে গেছে, আর হাত দিয়ে হালকা ঘোরালে কতটা রানিং ঘুরছে, তুমি মানে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে আর পুরো ওকে গেছে। তাও একবার লাস্ট বারের মতো এটা চেক করে নেবো যাতে এটা চলে কি না বা কন্টিনিউ ঠিক আছে কি না, কারণ তোমরা জানো প্রতিবার চেক করা ভালো। এখানে জ্বলছে না কেন বুঝতে পারছি না, তো জ্বলছে বা ভাবার ইয়ে করতে হবে। তো দেখা পাচ্ছ না পুরো সব কটা কন্টিনিউটি পুরো ঠিক আছে, একদম হালকা ধিমি আলো জ্বলবে, ভালো করে তোমরা যদি দেখো তো এর মানে পাখাটা পুরো একদম আমাদের ইয়ে করা ঠিক আছে। তো এবার আমরা এই যে তার তিনটে তার আছে, এই তার তিনটেকে আমরা ওই যে ছোটো হোল আছে হোলের মধ্যে বার করবো, কারণ ক্যাপাসিটার জয়েন করতে পারি, এখানে তো আমাদের ধরো কানেকশন হবে, তার জন্য কিন্তু করবো না। চলো একটু জয়েন করব। তো ফাইনালি এগুলোকে বার করে নেওয়ার পর তো হয়ে গেল। তো এবার আসবো আমরা ক্যাপাসিটার কানেকশানে। তো যে ক্যাপাসিটার যে খাপটা থাকে তো সেটা লাগাবো, আর লাগিয়ে ক্যাপাসিটার কানেকশান করবো। আর ভিডিওগুলো একটু স্পিড রাখছি এই কারণে এইগুলো কানেকশান করা খুবই ইজি, যে কোনো বাচ্চা ছেলেও পারবে একটু যদি মনোযোগ দিয়ে দেখে। তো চলো স্পিড রাখছি। তো দেখা যাচ্ছে না আমাদের পুরো পাখাটা পুরো ফিটিং হয়ে গেছে, তো পুরো একদম জেনুইন পুরো পাখা ফিটিং হয়ে গেছে। তো এবারে আমরা চেক করবো যে চলছে কিনা। তো চেক করার জন্য আমরা আবার সিরিজ বোর্ড নিয়ে নেবো, কারণ সিরিজ বোর্ড চেক করা ভালো। তাদের একটু শর্ট সার্কিট থাকলে পাখাটা চলবে না এবং আমরা বুঝতে পারবো। তো যদি দেখো এখানে দিলে তো এখানে দেখা পাচ্ছ পাখাটা ঘুরছে। তো আমি কোনো হাত দিয়ে করছি না, তোমরা হচ্ছে হাত দিয়ে করছো হয়তো, এখানে হাত দিয়ে করে লাইন দিলেই ওটা জ্বলছে।
তো এখানে হালকা করে দিচ্ছি, কারণ যাতে দেখো তো স্পিডে কত সুন্দর ঘুরছে। তো এর মানে পাখাটা পুরোটা রেডি আছে। আমরা এটাকে পুরোটা ফিটিং করে নেবো, ওপরে যেমন ছিল কাস্টমার বাড়িতে তেমন ফিটিং করে দেবো, দিয়ে দেখবো কেমন পাখাটা চলছে। আর ভিডিওটা তোমাদের লাইক করতে তোমরা ভুলবে না। চলো বন্ধুরা কেমন স্পিড হচ্ছে দেখি। তো দেখা হচ্ছে বন্ধুরা ফ্যানটা কতটা স্পিডে ঘুরছে, তোমরা আওয়াজ পাচ্ছ। আর লাইক করতে শেয়ার করতে ভুলবে না। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।